সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার মোহাম্মদপুর পেঁয়াজ, রসুন, সরিষা, কালোজিরা, ধনিয়া এগুলার পাইকারি হাটে। তো এই মুহূর্তে আমরা আপনাদের জানাবো আজকের বাজার দরে পেঁয়াজ, রসুন এগুলার বাজার, কাঁচামালের দ্রব্যাদির দাম কেমন আছে এগুলা জানাবো এবং প্রান্তিক পর্যায়ে যেসব পেঁয়াজ চাষি এবং রসুন চাষি ভাইরা আছে তাদের সঙ্গে আমরা আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি একজন পেঁয়াজ চাষি ভাইয়ের সঙ্গে কথা বলতে। তো আপনি ওখানে দাঁড়ান, আপনি কি পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ, পেঁয়াজ আছে।
কতটি পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি আনছি মন তিন তিন মন।
তিন মণ। তো ধরতে হবে না, এটা ধরতে হবে না। তো এখন বিষয়টা হলো, আপনি যে তিন মণ পেঁয়াজ নিয়ে আসছেন, আজকের বাজার দরে পেঁয়াজের দাম কেমন বলতেছে?
আজকের বাজারে যে পেঁয়াজ আনছি দুশো টাকা মন বলতেছে। এখন এই পেঁয়াজই আমার ওষুধই দামি হচ্ছে।
তো আপনার পেঁয়াজ দুইশো টাকা তিনশো টাকা মণ বলতেছে। কোন পেঁয়াজ আপনার? আপনার পেঁয়াজটা দেখি।
আমার পেঁয়াজ ওইখানে,
ও, এই লাল পেঁয়াজের দাম, এগুলার দাম একটু কম যায়। তো যাই হোক, এখন বিষয়টা হলো মূলত যে দেশি পেঁয়াজটা আমাদের এলাকার আছে ওই পেঁয়াজটার দাম কেমন আছে?
ওই পেঁয়াজটার দাম সাতশো আটশো, সাতশো আটশো আজকের বাজার।
সাতশো আটশো আজকের বাজার দরে। তো যাই হোক, এই বছরে আপনার পেঁয়াজ চাষ কতটুকু করছিলেন?
আমার পেঁয়াজ আছে একা করে
এক এক একর। ও আচ্ছা আচ্ছা। তো এখন ঘটনা হলো এই বছরে পেঁয়াজের মানে ফলন কেমন পাইছিলেন?
ফলন। এই লাল পেঁয়াজ এই রূপসাগর লাগাইয়ে আমি শতকে দুই মন করে পাইছি,
শতাংশে দুই মণ।
দুই মন শতক দুই দুই মন
দুই মণ। এটা কি পেঁয়াজ বলে আপনাদের?
রূপসাগর কয়।
সুখসাগর পেঁয়াজ বলে। ও আচ্ছা আচ্ছা। আর দেশি পেঁয়াজের চাষ এবছরে করছিলেন না?
দেশি পেঁয়াজ এক পাখিতে আছে তিরিশ শতাংশ আছে,
ও, ওটার ফলন কেমন হয়েছিল
উড়ায় ফলন মনে হয় দেড় মন করে হবে শতাংশে।
শতাংশে? ও আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভাইয়ের সঙ্গে কথা বললাম, এখন আরও একজন ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন আঞ্চলিক পেঁয়াজ চাষি ভাইয়ের সঙ্গে। তো ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের পেঁয়াজের বাজার দর সম্পর্কে এবং ভাইজানের সাথে পেঁয়াজের ব্যাপারে আলোচনা করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাইজান। ভাইজানের নাম কি?
আমার নাম হচ্ছিল মোহাম্মদ ওদুল হোসেন।
জি জি
মোহাম্মদ ওদুল শরীফ।
বুঝলাম না, আবার বলেন।
মোহাম্মদ ওদুল শরীফ।
ওদুল শরীফ।
জি।
তো সুপ্রিয় দর্শক, আমরা ওদুল শরীফ ভাইয়ের কাছ থেকে জানতে পারবো আজকের বাজার দরে পেঁয়াজ, রসুন এগুলার বাজার দর সম্পর্কে। তো ভাইজান, আজকের বাজারে কত মন পেঁয়াজ নিয়ে আসছেন?
হুম, সাড়ে আট মন।
সাড়ে আট মণ।
জি
তো আজকের বাজার দরে পেঁয়াজের দামটা কেমন বলতেছে?
ভাই, আজকের বাজার আসলে বিক্রি হচ্ছে ছয়শো থেকে শুরু করে আটশো পর্যন্ত।
আটশো পর্যন্ত সর্বোচ্চ বাজার।
জি জি
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন বিষয়টা হলো এই বছরে আপনার পেঁয়াজের চাষ কতটুকু ছিল?
ভাই, পেঁয়াজ চাষে আছে এক একরের মতো।
এক একর জমি।
জি।
আচ্ছা আচ্ছা, তো এখন ঘটনা হলো আপনাদের এই বছরে পেঁয়াজের মানে ইয়া চাষে উৎপাদনটা কেমন ছিল বলতে?
উৎপাদন বলতে ছিল আপনার পেঁয়াজটি মানে শুরুর থেকে চাষবাস করে লাগাই টাকায় যে পরিমাণ খরচ, সে আপনার অর্ধেক খরচের টাকা উঠতেছে না।
আচ্ছা আচ্ছা, তো এক বিঘা জমি থেকে আপনারা কত মণ পেঁয়াজ উত্তোলন করেন?
একদিকে বইতে আপনার পেঁয়াজ হয় হলো আনুমানিক ওই ষাট পঞ্চান্ন ষাট মন।
ও আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন ষাট মণ।
জি।
তো এক্ষেত্রে আপনাদের এক বিঘা জমিতে পেঁয়াজ চাষ করতে কত টাকা ব্যয় হয়?
ব্যয় তো আপনার পরে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পড়ে যায়।
পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ব্যয় হয়ে যায়।
জি জি
তো এক্ষেত্রে বর্তমান যে বাজারটি পাচ্ছেন আপনারা, এই বাজারে আপনাদের মানে লস হচ্ছে না ঠিক হচ্ছে?
ভাই, লস তো হচ্ছে, মানে অর্ধেকেরও বেশি লস হচ্ছে।
অর্ধেকেরও বেশি লস হয়ে যাচ্ছে।
জি, একটা জনের দাম পাঁচশো টাকা উঠাতে গেলে তারা তিন বেলা খাওয়ান দিতে হয়, দেখা গেল যে পাঁচশো টাকা ছয়শো টাকা পড়ে যায়। এখন দেখা গেল দশটা জন নিতে গেলে দেখা গেল যে পেঁয়াজ হলো কুড়ি মন, তা কুড়ি মন পেঁয়াজের দাম হলো দশ হাজার টাকা, দেখা গেল আপনার দশটা জনের দাম হলো পাঁচ হাজার টাকা। কিন্তু আমাকে সেদিন টাকা হচ্ছে না, খরচের টাকা হচ্ছে না।
তো যাই হোক, এখন বিষয়টা হলো মানে এই যে আমাদের বাংলাদেশের পেঁয়াজগুলো যে দাম কম যাচ্ছে, এক্ষেত্রে বাহির থেকে মাল আসতেছে, বাইরে থেকে যদি মাল না আসে আমাদের বাংলাদেশের পেঁয়াজ তো একটু দাম আমরা পাবো।
জি জি
তো আপনার কি মনে হয় যে কত বাজার আপনারা পেলে আপনাদের ঠিক হবে?
মানে সরকার সরকার যদি আমাদেরকে যদি বাংলাদেশের যদি বাইরের থেকে কোনো মাল যদি না আনে, তাহলে মনে করেন আমাদের বাংলাদেশে যে মাল হয়েছে এটা আমরা পরিপূর্ণ দাম পাবো।
জি জি হ্যাঁ, তো এক্ষেত্রে আপনারা পেঁয়াজ চাষ করে বলতে যা বুঝেন, তো কত দাম পেলে আপনাদের মানে সন্তুষ্ট হয়, বলতে কত দাম পেলে আপনাদের বলতে ক্ষতি হয় না?
আমাদের যদি দেশে যে পেঁয়াজটা যদি আপনার দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা যদি মন হয়, তাহলে দেখা গেল যে মনে করেন যে ওই নিয়ে আমরা একটু সন্তুষ্ট হতে পারি আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাইজান আমাদের সাথে সময় দেওয়ার জন্য আর আমাদের সাথে এত সুন্দর করে কথা বলার জন্য। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভাইজানের সাথে কথা বলে জানতে পারলাম আজকের বাজার দরে পেঁয়াজের দাম ছয়শো থেকে শুরু করে সর্বোচ্চ আটশো পর্যন্ত বাজার বলছে না ভাই?
জি জি জি।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা আজকের পেঁয়াজের বাজার দরটি জেনে গেলাম। তো এই ছিল আজকের ভিডিওটি। দেখা হবে আগামীকালকে অন্য কোনো হাটে অন্য কোনো বাজারে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।